Hello guys, welcome back to my channel. তো আমাদের ছোট্ট শহর হলদিয়া, আজ তোমাদেরকে আমি নিয়ে চলে এলাম আমাদের শহর একটু ঘুরে দেখানোর জন্য। তো দেখো বন্ধুরা, আমি বেরিয়েছিলাম বিশ্বকর্মা পূজা দেখতে। খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল, মণ্ডপ, অনেক কিছু তৈরি হয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফাইনালি একটি প্যান্ডেলে চলে এলাম। তো এই প্যান্ডেলটি কেউ যদি জানো বা চিনো বা দেখেছো, এরকমই কেউ যদি থাকো কমেন্ট করো। আর অসংখ্য ভিড় দেখো, মানুষের ঠাসাঠাসি চলছে এখানে। আর এই ভিড়ের মাঝে ভিড় অতিক্রম করে আমি এই প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আর লাইনেও এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে। তো দেখো অনেক ভিড় অতিক্রম করে ভিতরের দিকে আমি ঢুকতেছি। তোমরা শুধু দেখো ভিড়টা, একটা মশা গলারও জায়গা নেই, এত ভিড়। তো ফাইনালি আমি মণ্ডপের ভিতরে ঢুকতেছি বিশ্বকর্মাকে দেখার জন্য। আর দেখো এখানে ঝাড়বাতিটা জাস্ট অসাধারণ লাগছে। তো আমি ফাইনালি চলে এলাম বিশ্বকর্মা ঠাকুরের দর্শন নিতে। তো দেখো ঠাকুরটা অসাধারণ তৈরি করেছে। তো এটা কিসের মাটির তৈরি ঠাকুর ছিল না, অনেক কিছু হাতের কাজ দিয়ে তৈরি করেছে ঠাকুরটা। আমি ঠিক করে দেখলাম না, আমি ভিডিও করায় ব্যস্ত ছিলাম বলে ঠিক করে দেখলাম না। তবে দেখো হাতের কারুকার্যগুলো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। খুবই সুন্দর একটি মণ্ডপ তৈরি করেছিল। তো আমরা ঠাকুর দেখা হয়ে যেতে আউটডোর থেকে বের হচ্ছি। আউটডোর থেকে বের হয়ে দেখি বাইরে এখানে খুবই সুন্দর একটি প্রোগ্রাম হচ্ছে। তো এখানেও অসংখ্য লোকের ভিড়। দেখো অনেক জনগণ দাঁড়িয়ে আছে প্রোগ্রাম দেখার জন্য। আমরা তো রাত হয়ে গেছে বলে বাড়ি চলে যাচ্ছি, তাই প্রোগ্রামটা শেয়ার করতে পারলাম না। আর আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখো কত সুন্দর লাইট ঝলমল করছে রাস্তাঘাটে। এই জায়গাটা তোমরা কে কে চিনো কমেন্টে জানিও। আমরা এখন এখানে জ্যামে ফেসে আছি, সিগন্যাল দিচ্ছে না। তো ফাইনালি আবার চলছি বাড়ির দিকে। গোটা রাস্তায় লাইট, তাই আমাদের হয়তো শিল্পের শহর হলদিয়া বলেছে, কারণ এখানে বিশ্বকর্মা পূজা বিখ্যাত। গোটা রাস্তায় আজকের দিনে লাইট, ছোট ছোট মণ্ডপ, অনেক জায়গায় পুজো হচ্ছে। তো সব জায়গায় তো আর দাঁড়ানো সম্ভব নয়, অনেক রাত হয়েছে, তাই তোমাদের কাছে শর্ট শর্ট ভিডিও করেই ছেড়ে শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো আমরা ভিড়ে আবার জ্যামে ফেসে গেছি। তো এখানেও দেখলাম একটা অসাধারণ প্যান্ডেল হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। আমি অনেকটাই দূরে আছি প্যান্ডেল থেকে। তো প্যান্ডেলটা দেখো যেন একটি রাজমহল দাঁড়িয়ে আছে। মানে তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো না, তবে আমরা চোখ কাছ থেকে দেখেছি তো অসাধারণ ভিউ প্যান্ডেলে। তো আমরা ফাইনালি দেখে টেখে খেতে এলাম, দেখি না হোটেলে প্রচুর ভিড়, বসারই জায়গা নেই। তো লাস্টে ফাইনালি দু পিস পকোড়া পেলাম গাইস, আর কিছুই পেলাম না। আর কিছু কিছু মণ্ডপ এবং কিছু কিছু দেবতা ঠাকুরের আমরা ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি কোন মণ্ডপটা ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আমার ছেলেরও কিছু ফ্লাওয়ার আর্টের কাছে ছবি তুলে তোমাদের কাছে শেয়ার করলাম। এখানে একটা প্রতিমা শেয়ার করলাম, দেখো কত সুন্দর করেছে ঠাকুরটা। এই প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে। এটা কোথায় হচ্ছে তোমরা যদি জানো কমেন্ট করে জানিও। এটাও অসাধারণ করেছে। আর আমার ছেলে আবার একটা পোজ দিয়ে দিল প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে। এই প্যান্ডেলটা কোনো কথাই হবে না। তো এইটুকু ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বাই।